আশ্রয়ণ কেন্দ্রে পুলিশ সদস্যের অমানবিক নির্যাতন, জোরপূর্বক অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী দেয়া পারুলিয়া উপজেলার দিঘারকুল গ্রামের আশ্রয়ণ প্রকল্পে ঘটেছে এমন ঘটনা। দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে শারীরিক নির্যাতন ও দৈনন্দিন আয়ের উৎস ইজিবাইকের চার্জার নিয়ে আতঙ্ক সৃষ্টি করে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া সহ নানা অভিযোগ উঠে এসেছে হতদরিদ্র দিনমজুর এক পরিবারের পক্ষ থেকে।
ভাই, এই বক্স নিয়ে গেছিল সবকিছু,
এই রাস্তায় মাল জিনিস সব নিয়ে গেছিল।
হ্যাঁ, এই সব সব নিয়ে গেছিল ভাইয়া।
কে নিয়ে গেছিল?
এই যে বক্স সব নিয়ে গেছে রোডের থেকে, তারপরে আমরা ছাড়াই নিয়ে এসেছি। এই দেন, এই যে মিষ্টি কুমড়া, এই যে ভাইয়া, এই এই যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়ো পর্যন্ত ব্যাগে বস্তায় বসছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
ব্যাগে বসছে।
ঘটনাটি গোপালগঞ্জ কাশিয়ানী থানার কর্মরত উপপরিদর্শক এসআই সাজেদুর রহমান সোহাগ ও সহকারী উপপরিদর্শক এএসআই খায়রুল আলমের বিরুদ্ধে। এগারোই মে শনিবার রাত নয়টার সময় সাদা পোশাকে ডাকাতির মতো প্রবেশ করে আশ্রয়ণ প্রকল্পে। এই সময় ঘুরতে আসা মেহমানদের কাছে মাদকদ্রব্য আছে এমন অপবাদ দিয়ে শারীরিক নির্যাতন করে হাতিয়ে নেয় নগদ অর্থ ছত্রিশ হাজার টাকা।
আমরা যে গুচ্ছগ্রামে থাই, সরকারের দেশে গরিব মানুষ, আমরা বাঁচবো। আমরা যদি সেই অন্যায়কারী হই আমাদের শাস্তি হবে, কিন্তু বেআইনি ভাবে আমাকে টর্চিং করবে তাহলে আমরা কোথায় যাব? এই যে গুচ্ছগ্রামবাসী আছে, প্রয়োজনের দিকেই দেখেন আমার মাল জিনিস বস্তায় ভরে রাস্তায় পর্যন্ত নিয়ে গেছে। আবার রইস মেম্বারের মধ্যে ফোন দিয়ে আমার কাছে দুই হাজার টাকা নিয়ে পরে আমার মাল জিনিস দিয়ে গেছে। এ হলো সোহাগ দারোগা আর খাইরুল দারোগা। আমরা যাতে এনে নিলিবিলি বসবাস করতে পারি, এরকম যাতে কোনো কিছু করে দেয়।
প্রতিনিয়ত এমন সব হেনস্থার হাত থেকে মুক্তি পেতে ভুক্তভোগী রাজীব মোল্লা সহ আশ্রয়ণ কেন্দ্রে থাকা দশ পরিবার সম্মিলিতভাবে গত আঠারোই মে লিখিত অভিযোগ করেছেন গোপালগঞ্জ জেলা পুলিশ সুপার বরাবর।
খায়রুল দারোগা আর সোহাগ দারোগা আসছে, তিনজন আগে তিনজন মেহমান আসছে, তাকে ধরছে, ধরে তাকে মারপিট করছে, টাকা পয়সা নিচ্ছে। তারপরে আমাদের বক্স নিয়েছে, মিষ্টি কুমড়া নিয়েছে, ছাতি নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে, রাস্তায় নিয়ে গেছে। পরে দুই হাজার টাকা দিয়ে ওইটা রাখা হয়েছে। তারপরে আর বিটার কাছ থেকে আর মেহমানের কাছ থেকে চোদ্দ হাজার টাকা নিয়ে গেছে।
ঘরে ঢুকে দেখি চার্জার মার্জার দুনিয়া আদারি উলট পালট কইরা পরে যা কিছু ছিল ঘরতে সব নিছে।
ফ্যান দেখছি, ওই বক্স মক্স সব কিছু বস্তায় বসছে, কেমন জানি ডাকাইতির মতন ডাকাইতি করবার এসছে, এরম অবস্থা।
সিভিলে তিনজন লোক কাটে গেছে, যার পরে এরপরে আবার ফিরছে, ফিরে দেখি রাজীব ঘরের যে বক্স ফ্যান ট্যান নিয়ে যাচ্ছে।
দশটা বাজে ওই সময় আর কি আমি শুয়ে রয়েছি, পুলিশের আলোচনা শুনি, এদিকে আর কি চিল্লে ফেললা শুনি, ওই কুমড়া নেই, তার ছাতি নেই, এই লয়ে গেছে, অত্যাচার করছে।
যদি কখনো আসামি ধরতে আসে তবে আসামি ধরবে, সে কেন ঘরের মাল সাবান নিয়ে দৌড়দৌড়ি করে এবং এভাবে অত্যাচার, এটা তো একটা অত্যাচার হিসেবে আমি মনে করি যে আসামি খুঁজতে না এসে সে ছিনতাই করতে আসছে মনে হয়।
এ বিষয়ে জানতে চাইলে কাশিয়ানী থানার উপপরিদর্শক এসআই সাজিদুর রহমান সোহাগ অভিযোগকারীদের উপর উত্তেজিত হয়ে বকাঝকা সহ তাকে দেখে নেওয়ার হুমকি দেয়।
ইসে গেছিলেন নাকি এই যে ওই গুচ্ছগ্রাম পারুলিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা অভিযোগ করছে দেখলাম।
হ্যাঁ, অভিযোগ আছে। আমি সরে বাসা কি করাবে আমার অভিযোগ দিয়ে গেছে। আল্লাহর ওইটা গালা ওর গোষ্ঠী সুইট দিয়ে আঙ্গার বানাবে।
সহকারী উপপরিদর্শক এএসআই খায়রুল আলম ঘটনাস্থলে যাওয়ার কথা স্বীকার করে বলেন, আমরা আসামি ধরতে গিয়েছিলাম, পাইনি, পরে চলে এসেছি।
ওর বাড়িতে করতে গেছি, তারপরে পাই নাই। সেটা পাইছিলাম না, চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি ছিলাম দশজন মহিলা স্বাক্ষর দিতে তার স্বামী আমার বাড়িতে মাদক আছে, সেই সন্দেহে ঘুরতে গেছে, আমার টাকা পয়সা নেই, এই তার অভিযোগ।
ও।
গোপালগঞ্জ জেলা পুলিশ সুপার আলবেলি আফিফা বলেন, তদন্তে সত্যতা পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, আমি একটু বক্তব্য দেওয়াটা অ্যাভয়েড করি। হ্যাঁ, ব্যবস্থা তো নিচ্ছি, এটা তো ওটা নিয়ে কাজ করছি, বক্তব্য আসলে দিতে চাই না। আমি অবশ্যই ব্যবস্থা নিচ্ছি।
ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।